আচ্ছা আচ্ছা, ও মাশাআল্লাহ,
এই কোটি চাইলে কিন্তু এক্সট্রা খুলে পড়তে পারবে, ঠিক আছে? দেখেন খুবই একটা আনকমন নতুন একবার নিউ কালেকশন একটা প্যান্ট, এর সাথে লাইট সিস্টেম, টোকা দিবেন আবার লাইট জ্বলবে।
ও টোকাতে লাইট জ্বলবে মাত্র 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা, শুধু 50 টাকা, সাথে একটা প্যান্ট পাবেন।
হ্যাঁ আচ্ছা, আর লাইট,
এটা কিন্তু লাইট সিস্টেম, সাথে কিন্তু জিন্স প্যান্ট সহকারে। এগুলো প্রত্যেকটা মাল কিন্তু গ্যারান্টি, নতুন চাইলে কিন্তু একটা খুলে কিন্তু পড়তে পারবে, ঠিক আছে? এটা কিন্তু লাইট সিস্টেম, টোকা দিলে লাইট জ্বলবে।
মাশাআল্লাহ, সেই এই জিন্স কোটি, আচ্ছা আনকমন, আচ্ছা মাশাআল্লাহ ভাই দেখেন এগুলো কলারওয়ালা।
জিন্স কোটি খুবই একটা আনকমন, যেটা ঈদের জন্য বেস্ট, বাচ্চাদের জন্য বেস্ট, কিন্তু মাত্র 140 টাকা 50। গোল গলা হবে, সাথে লাইট হবে আবার, ঠিক আছে?
আচ্ছা ও সেই মাশাআল্লাহ,
বর্তমানে পুরো হিট ডিজাইন কিন্তু এগুলো, খুবই চমৎকার মাল কিন্তু নাইট ভাই। এগুলো 300 টাকা, ছড়া পড়বে 320 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সাথে একটা জিন্স প্যান্ট দিয়ে এগুলোর ভিতরে প্রচুর পরিমাণ আমার থেকে আপনার আইটেম পেয়ে যাবেন টাকা, সাথে একটা প্যান্ট সহকারে।
আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার দেখছেন, খুবই দেখেন।
আমাদের মালের প্রত্যেকটা মাল যেমন স্ক্রিন, আপনি দেখেন এটা, এই যে স্ক্রিনগুলো গ্যারান্টি কিন্তু, এগুলো রং ওঠার কোনো ব্যবস্থা না ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই মাশাআল্লাহ, খুবই চমৎকার, ও মাশাআল্লাহ, সেই।
চমৎকার মাল, এই যে প্যান্ট, সাথে কিন্তু প্যান্ট পাবেন। আমার একটা আনকমন চমৎকার একটা কোটি মাল কিন্তু, সাথে একটা প্যান্ট, মেসিং একটা প্যান্ট দিয়ে, ঠিক আছে? স্টেপ করা খুব সুন্দর একটা কালার। এই যে আমার কালারগুলো দেখেন মাল এগুলো, ঠিক আছে ভাই?
আচ্ছা এক দুটে তিনটে হলো আনকমন।
এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, একবার 100। আমাদের মাল প্রত্যেকটা মাল কাপড় গ্যারান্টি ভাই, আমরা কোনো আপজে মাল বেশি না আমরা, ঠিক আছে না ভাই?
আচ্ছা
12 বছর এগুলো কিন্তু, এগুলো প্যান্ট ছাড়া আসবেন।
প্যান্ট ছাড়া সবই আছে তাই না ভাই?
হ্যাঁ, এই দেখেন মাল, এই পাতলা বয়ের ভিতরে ওয়াশের ভিতরে অনেকগুলো।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই? নাহিদ ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই, ভালো আছি ভাই।
ভাই আপনার কাছে তো সবসময় আনকমন কালেকশন দেখি ভাই, বাচ্চাদের ভাই খুবই চমৎকার চমৎকার ভাই।
হ্যাঁ ভাই, আমরা সামনে যেহেতু কোরবানি ঈদ, আমরা ঈদের জন্য বাচ্চাদের শার্ট সেট রয়েছে, বাচ্চাদের গেঞ্জি সেট, মেয়েদের ইন্ডিয়ান স্কার্ট পাবেন ইনশাল্লাহ, আমরা সব আমরা পেয়ে যাবেন।
জি জি ভাই। আচ্ছা আচ্ছা
আসলাম আসলাম তুমি।
আচ্ছা, পাটোয়ারি হুঁশিয়ারিতে আসলেই একদম সম্পূর্ণ আনকমন কালেকশন পাবেন নাকি ভাই?
হ্যাঁ, আনকমন জিনিস পাওয়া যাবে আপনাদের।
এবং ভালো মানের কালেকশন যেগুলো সম্পূর্ণ রং কাশ গ্যারান্টি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবেন। হ্যাঁ, গ্যারান্টি থাকে আমাদের, বর্তমান গ্যারান্টি আমাদের। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, আমার কাস্টমার তো আপনার সব চেনে, তারপর নতুন যারা দেখবে তাদের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হলো ভাই Patwari Hushiari and garments, Dhaka Sadarghat, ladies park market, 2 নম্বর গল্লি, 187 নম্বর দোকান এবং 188 নম্বর দোকান আমাদের, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা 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 ভাই, তাহলে ফার্স্ট টাইম থেকে আপনি কি দেখাবেন আজকে চমক সামনে কুরবানি ঈদের?
আজকে আপনার দেখাবো সর্বনিম্ন যে রেটগুলো, আমাদের সর্বনিম্ন রেট এটা মাত্র 1050 টাকা, শুধু 50 টাকা, সাথে একটা প্যান্ট পাবেন, সাথে শুধু 50 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা। হ্যাঁ আচ্ছা, হাতে একটা প্যান্টও থাকবে।
এগুলোর ভিতরে প্রচুর পরিমাণ ডিজাইন হবে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা ওকে,
যেহেতু ভিডিও একটা ভিডিও হয় 10-12 মিনিট, আমরা ঘুরে দেখাচ্ছি না, শুধু বললাম যে শুধু 50 টাকা শুরু আমাদের মাল, আমাদের শুধু 50 টাকা।
জি জি ভাই। আচ্ছা আচ্ছা, মানে বাচ্চাদের আছে আর কি।
হ্যাঁ, তারপর আপনার দেখাবো যে ঈদের যে হিট কালেকশনগুলো, হিট বর্তমান রানিং মালগুলো, হিট কালেকশনগুলো, এই যে এগুলো কোটিয়ালা মাল,
আচ্ছা ওকে, তাহলে আমাদের আচ্ছা আচ্ছা, ও ভাই দেখেন ভাই সেই।
চমৎকার মাল কিন্তু এগুলো ভাই। চাইলে কিন্তু এগুলো এক্সট্রা কিন্তু খুলে খুলে পড়তে পারবে এগুলো, ঠিক আছে নাহিদ ভাই?
আচ্ছা তাই নাকি ভাই?
এই যে এই কোটি চাইলে কিন্তু এক্সট্রা কিন্তু খুলে পড়তে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিত্তিতে না হলে আমার থেকে আইটেম আছে 50টা আইটেম আছে, ঠিক আছে ভাই?
50টা আইটেম। হ্যাঁ
শুধু আপনাকে স্যাম্পল দেখাবো কয়টা মালের, যে ধারণা দিব যে এই মালগুলো পাটার বাড়িতে আপনারা পাবেন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ভাই ঠিক আছে ওকে।
এই যে প্যান্টটা দেখেন, খুবই একটা আনকমন নতুন একবার নিউ কালেকশন একটা প্যান্ট, ঠিক আছে?
ও মাশাআল্লাহ, আচ্ছা,
সেই সাথে লাইট সিস্টেম, টোকা দিবেন আবার লাইট জ্বলবে।
ও টোকাতে লাইট জ্বলবে কি আবক কাণ্ডতে।
হ্যাঁ, আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাচ্ছি, ধারণা দিচ্ছি।
আচ্ছা ওকে,
সব মালের ভিতরে অনেকগুলো আইটেম আছে। এই যে একটা ডিজাইন হবে এটার ভিতরে কোটিয়ালা, এটাও কিন্তু লাইট সিস্টেম, সাথে কিন্তু জিন্স প্যান্ট সহকারে।
ও আর লাইট বাচ্চাদের আনকমন তাই না ভাই?
এগুলো প্রত্যেকটা মাল কিন্তু গ্যারান্টি, নতুন যে আসছে এগুলো কোরবানি ঈদের জন্য, এগুলো কিন্তু বেস্ট, অনেকটাই বেস্ট কিন্তু এগুলো ঈদের জন্য, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা ওকে,
তারপর আপনাকে এই একটা মাল দেখাবো কোটিয়ালা, এটা কিন্তু চাইলে কিন্তু একটা খুলে কিন্তু পড়তে পারবে, ঠিক আছে? এটা কিন্তু লাইট সিস্টেম, টোকা দিলে লাইট জ্বলবে, সাথে কিন্তু জিন্স প্যান্ট দিয়েই, ঠিক আছে?
মাশাআল্লাহ, সেই লাইট জ্বলবে। হ্যাঁ, টোকা দিলে লাইট জ্বলবো। ভিউয়ার্স দেখতেছেন আনকমন কালেকশন দেখাচ্ছি আমরা এখন আজকে।
আপনারা বর্তমানে কিন্তু অনেক গরম ভাই, কিন্তু চায় না আমি খুলে এটা খুলে পড়বো, সেটা খুলে কিন্তু পরা সম্ভব, ঠিক আছে ভাইয়া?
জি জি ভাই, আচ্ছা ওকে ওকে, জিন্স কোটি।
তারপর আপনি দেখাবো জিন্স কোটি এটা, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ওয়াও চমৎকার মাশাআল্লাহ, সেই।
এটা লাগানো কিন্তু, এটা কিন্তু খুলতে পারবে, লাগানো এটা, ঠিক আছে? এই যে এর ভিতরে অনেকগুলো ডিজাইন হবে, এগুলোর ভিতরে কালার হবে, প্রচুর পরিমাণ কালার হবে। আর এগুলো অ্যাভেলেবেল বাচ্চাদের সব সাইজ দেওয়া যাবে, হ্যাঁ অ্যাভেলেবেল সব সাইজ দেওয়া যাবে এগুলো, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে। হ্যাঁ আচ্ছা ওকে,
তারপর আপনি দেখাবো এই যে একটা কোটির মাল ভাই, এগুলো কে পছন্দ না করবো দেখেন, এগুলো পছন্দের মাল নাইট ভাই, এগুলো যে দেখবেন হে পছন্দ করবো ইনশাল্লাহ, পছন্দের মাল এগুলো।
সেই ভাই পছন্দ করবো। হ্যাঁ আচ্ছা, কোটি হলে।
এগুলো কিন্তু কোটিয়ালা, ঠিক আছে ভাই?
হ্যাঁ আচ্ছা, জিন্স প্যান্ট সহকারে
এই যে প্যান্ট সাথে জিন্স প্যান্ট সহকারে, এই কোটিয়ালার ভিতরে আমার থেকে না হলে সর্বনিম্ন আইটেম আছে 50 টাকা ভাই।
50টা।
শুধু একটা ভিডিও হয় 10 থেকে 12 মিনিট, হাইস্ট 15 মিনিট, আর বড় ভিডিও সবাই কিন্তু দেখো না ভাই।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ভাই, না না ভাই।
শুধু ধারণা দিব যে এই মালগুলো আপনারা আমার কাছে পাবেন, ঠিক আছে ভাইয়া?
ভিউয়ার্স আপনারা দেখতেছেন পার্ট ওয়ানে কিন্তু সবসময় আনকমন কিছু কালেকশন রাখে, যে বেশি মেয়েদের কালেকশন আছে, ইন্ডিয়ান কালেকশন, এই পাশে ছেলেদের বাবা শুরু আছে, এদিকে করলাম অনেক কালেকশন আছে, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সমস্ত ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা বাইরের কাছে আসেন একদম ব্যবসার জন্য, মূলত ভাইরা ব্যবসার জন্য ভালো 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 মানে কালেকশন করে কিন্তু, ঠিক আছে।
আমাদের এখানে সম্পূর্ণ কিন্তু পাইকারি ভাই। হ্যাঁ, তারপর এরপরে একটা কোটির মাল লাগবো, জিন্স কোটি, খুবই একটা আনকমন, যেটা ঈদের জন্য বেস্ট, বাচ্চাদের জন্য বেস্ট, কিন্তু এটা অনেক খুব সুন্দর মাল কিন্তু, সাথে কিন্তু একটা প্যান্ট সহকারে।
আচ্ছা ভাই, নেক্সট টাইম এদিকে দেখাচ্ছেন ভাই, এই জিন্স কোটি। আচ্ছা আনকমন। আচ্ছা ও সেই, আর সাথে একটা প্যান্ট সহকারে।
হ্যাঁ, আপনারা এই কোটেরা মালের ভিতরে আর বহুত ডিজাইন আছে ভাই, আর দেখাতে পাচ্ছি না, এই আর ডিজাইন দেখেন আপনি, আর ডিজাইন আছে, বহুত ডিজাইন আছে, আপনি দেখাতে পাচ্ছি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
তারপর আপনার কিছু দেখাবো আমি হলো এই কোটি ছাড়া কিছু মাল দেখাবো, কোটি ছাড়া।
আচ্ছা আচ্ছা, কোটি ছাড়া। হ্যাঁ আচ্ছা, জি জি ভাই, কম দামি মাল আছে।
ভাই আমার তো যেমন ভাই আপনার দামি দেখছেন না, আমাদের কম দামি মাল পাবেন কিন্তু ভাই।
হ্যাঁ
150 থেকে শুরু করে শুধু 50 থেকে শুরু করে শুধু 50 থেকে 400-500 টাকা মাল আপনারা কিন্তু পেয়ে যাবেন আমার থেকে, ঠিক আছে ভাই?
জি জি ভাই, আচ্ছা আচ্ছা, সব ধরনের মাল পাবেন। হ্যাঁ আচ্ছা ওকে,
আপনাদের শুধু ভিডিও ছাড়তে কটা আপনার দামি মাল স্যাম্পল দেখাচ্ছি যে এই মালগুলো আপনারা আমার কাছে পাবেন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা ওকে,
নেক্সট আপনাদের দেখাবো কিছু এগুলো ভাই, যেগুলো হলো গেঞ্জি কাপড় প্যান্ট, ঠিক আছে নাহিদ ভাই?
গেঞ্জি কাপড়ের ভিতরে। হ্যাঁ কম প্রাইসের।
এগুলো একটু কম প্রাইসে রাখি, অনেকে চায় না আমরা কম দামে মাল লাগবে, কম দামে মাল দেখাবো কিছু আপনাকে আমি।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে,
এটা পড়বে মাত্র 140 টাকা, 150 টাকা, সাথে কিন্তু প্যান্ট আছে আবার কিন্তু ভাই, সম্ভব না কি সম্ভব না দেওয়া কিন্তু এসব মালগুলো, এটা দেওয়া মাত্র 140 টাকা, ওনলি 150 টাকা।
মাত্র 140 টাকা। আচ্ছা আচ্ছা, প্যান্ট আছে। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মালে এরকম বান্ডিল হবে, ঠিক আছে? এরকম বান্ডিলের ভিতরে প্রত্যেকটা চারটা পাঁচটা কালার হবে, ঠিক আছে নাহিদ ভাই?
আচ্ছা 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 ওকে,
সম্পূর্ণ কিন্তু এখানে পাইকারি। অনেকে আছে কিন্তু আমার ভাইয়েরা, আমার বোনেরা আছে কিন্তু যারা খুচরা নেবেন, তারা কিন্তু আমাদের বিরক্ত করবে না কষ্ট করে, ঠিক আছে ভাই?
আচ্ছা জি জি জি। আপু আসলে এখানে যারা ভাইরা দেখতেছেন, এখানে কিন্তু সম্পূর্ণ কোনো পাইকারি আপু, ব্যবসার জন্য, ঠিক আছে।
সম্পূর্ণ পাইকারি ব্যবসার জন্য। হ্যাঁ, অনেকে বলে ভাই আমি ভাই 6 বান্ডিল থেকে 6 পিস নেবো, এটা তো পাইকারি না, এখানে শুধু ব্যবসা করার জন্য তারা আমাদের শুধু আমার ফোন দিবেন, ঠিক আছে ভাই?
এখানে জি জি, না না না, এই যে দেখছেন, দেখেন, ওয়াও,
এ মাত্র 140 টাকা, 50 টাকা, আমার মনে হয় না কারো দেওয়া সম্ভব এই মাল এই রেটে।
কাপড় কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ভালো আছে।
ইনশাল্লাহ কাপড় গ্যারান্টি আমাদের মাল, প্রত্যেকটা মালে কাপড় ফেক আমাদের গ্যারান্টি।
আচ্ছা ওকে,
আপনি আটটা কথা বলে নাহিদ ভাই, আপনারা আমার থেকে যারা মাল নেবেন, মাল নেওয়ার পর যদি বেচতে না পারে কোনো মাল, অবশ্যই আমাদের নতুন মাল আমরা চেঞ্জ করে নতুন মাল তারা দিয়ে দেওয়া হবে, সমস্যা নেই।
হুম, আচ্ছা
আপনি যেরকম মাল বেচতে না পারলেন নিয়ে আসবেন ব্যাগ দিয়ে, নতুন মাল আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই, খুব ভালো লাগলো ভাই আপনার, ভাই মাশাআল্লাহ আপনার কথাগুলো অনেক ভালো লাগে এবং আপনার কাজ কাম কমেন্টগুলো অনেক ভালো লাগে, ঠিক আছে ভাই?
আমি তো এই জন্য কাস্টমার বলি ভাই, আমি সবাইকে বলি, আমার সব ভিডিও ভিতরে বলি ভাই, আপনারা আমার দোকানে আসেন, আসার পর যাচাই করেন, দেখেন, দুইটা যাচাই করেন, যে কথা কাজে মিল থাকে, আমার মুখের কথা যে কাজে মিল থাকে, তারপরে মাল নিয়ে না নেওয়ার দরকার নেই।
জি জি ভাই, জি জি, ওকে ভাই, নেক্সট টাইম আমাদের দেখাচ্ছেন ভাই।
তারপরে যে এটা হবে 140 টাকা 50 টাকা, মাত্র 140 টাকা 50 টাকা, সাথে একটা প্যান্ট সহকারে।
140 টাকা। ও মাশা ভাই, দেখেন,
আমি চ্যালেঞ্জ করলাম, কে পারবে না এটা আমি দেওয়ার জন্য ভাই, মার্কেট চ্যালেঞ্জ করলাম আমি।
দেখছেন কি দেখাচ্ছি আমরা না, সেই কোয়ালিটি ভাই, দেখেন।
এই যে কম দামের ভিতরে আমার থেকে না হলেও আইটেম আছে 70 টাকা 80 টাকা ভাই। শুধু ভিডিওর সাথে 5টা মাল আপনার স্যাম্পল দেখালাম যে এই মালগুলা আসলে আমার থেকে পাবেন, ঠিক আছে।
ওরে ভাই, পাটার ব্যাগ আছে।
হ্যাঁ, তারপর আপনাকে দেখাবো আমি কিছু জিন্স প্যান্ট দিয়ে কিছু জিনিসের দেখাবো।
আচ্ছা, জিন্স প্যান্ট, হ্যাঁ
জিন্স প্যান্ট দিয়ে এই যে মালগুলা বর্তমানে পুরো হিট মালগুলো এগুলা, ঠিক আছে।
এই দেখেন। আচ্ছা, তাই না?
এই যে এগুলো কিন্তু কলার আলা হবে, গোল গলা হবে, সাথে লাইট হবে আবার, ঠিক আছে ভাইয়া।
এগুলো কলারওয়ালা। আচ্ছা, সাথে লাইট হবে, হ্যাঁ এই দেখেন।
জিন্স প্যান্ট এগুলোর দাম হবে ভাইয়া 320 টাকা, 340 টাকা, 360 টাকা, এ রেঞ্জের ভিত্তিক কিন্তু এগুলো, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
সব মাল ওই ভিডিও রেট বলা কিন্তু সম্ভব হয় না নাহিদ ভাই, শুধু ধারণা দিচ্ছি যে এই মালগুলো এই রেট হবে আর এই মালগুলো আমার থেকে পাওয়া যাবে, ব্যাস এটাই, ঠিক আছে ভাই।
না না ভাই, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই।
তারপরে এই যে একটা মাল দেখেন, সাথে জিন্স প্যান্ট দিয়ে, বর্তমানে পুরো হিট ডিজাইন কিন্তু এগুলো, খুবই চমৎকার মাল কিন্তু নাহিদ ভাই এগুলো ভাই।
ও সেই মাশাআল্লাহ,
এগুলো বাচ্চাদের জন্য অনেকটা বেস্ট কাপড়, এগুলো অনেকটা ভালো কাপড়, কোয়ালিটিফুল কাপড় এগুলো।
কোয়ালিটি ফুল এগুলো, হ্যাঁ ভাই।
হ্যাঁ, তারপর এই যে একটা মাল মাত্র 300 টাকা, ছোড়া পড়বে 320 টাকা, ঠিক আছে, সাথে একটা জিন্স প্যান্ট দিয়ে।
আচ্ছা ওকে, নেক্সট। আচ্ছা আচ্ছা
এগুলোর ভিতরে প্রচুর পরিমাণ আমার থেকে আপনার আইটেম পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
তারপর এই যে একটা আইটেম হবে লাইট সিস্টেম মনে হয় এটা, হ্যাঁ লাইট সিস্টেম, এটা হইলে টোকা দিবেন, এটা টোকা দিবেন লাইট জ্বলবে, ঠিক আছে ভাই।
ও সেই, আচ্ছা ওকে,
শুধু কিছু, তারপর আমি দেখাবো এর থেকে কিছু বড় মাল দেখাবো, 5 থেকে 7 বছর ছেলেরা এগুলো পড়তে পারবে।
ডান ডান ডান।
সাথে কিন্তু আবার 3 কোয়ার্টার একটা প্যান্ট পাবেন কিন্তু, ঠিক আছে ভাই, ওয়াশ করা 3 কোয়ার্টার একটা প্যান্ট।
ও আচ্ছা, এই দেখেন।
এগুলোর ভিতরে অনেকগুলো আইটেম হবে, শুধু ধারণা দেওয়ার জন্য করা মাল স্যাম্পল আপনাকে আমি দেখাবো, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এই যে যারা নিতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে নক করবেন, আর সরাসরি আসলে আমার দোকানে চলে আসবেন। আমার দোকান নাম হলো Patwari Hushiarian garments, Dhaka Sadarghat, ladies park market, 2 নম্বর গল্লি, 188 নম্বর দোকান, 187 নম্বর দোকান আমাদের, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, পাটোয়ারি হুঁশিয়ারিতে আসলে আপনার চমৎকার চমৎকার এই যে বাস, এই দেখেন কালেকশন পেয়ে যাবেন, এই দেখেন।
এই যে একটা মাল, এটা সম্পূর্ণ চায়না ফেব্রিক্স এটা, ঠিক আছে ভাইয়া।
ও সেই সম্প্রসারণ হবে, হ্যাঁ।
আমাদের কাপড় প্রত্যেকটা কাপড় সম্পূর্ণ চায়না ফেব্রিক্স ফিটিং করে বাংলাদেশে আমরা আনি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
সাথে একটা প্যান্ট সহকারে, এগুলোর দাম পড়বে ভাই, দাম রেট কিন্তু বেশি না ভাই, 340 টাকা, 360 টাকা, 380 টাকা একটা জিন্সের প্যান্ট দিয়ে, এটা কিন্তু বেশি না ভাই, চায়না কাপড় দেওয়া ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
তারপরে এই যে একটা মাল আছে 330 টাকা, 350 টাকা, সাথে একটা জিন্সের প্যান্ট দিয়ে।
ওকে ভাই, দেখেন একেবারে সেই মাশাআল্লাহ।
আমার মনে হয় না ভাই এরকম প্রাইসের ভিতরে এই যে এরকম জিন্স প্যান্ট দিয়ে মনে হয় দিতে পারবে কেউ ভাই, জিন্স প্যান্ট দিয়ে ভাই।
আচ্ছা অবশ্যই ভাই।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন আছে লাইট সিস্টেম, জিন্সের প্যান্ট দিয়ে, দেখছেন, এটা টোকা দেখুন আবার লাইট জ্বলবে, সাথে একটা জিন্স প্যান্ট সহকারে, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে, দেখেন কি দেখাচ্ছি আমরা, আলো জ্বলে, আবার লাইট জ্বলে, হ্যাঁ। আচ্ছা ওকে, দেখছেন?
প্রত্যেকটা আমার 4টা 5টা কালার হবে, এই কালারগুলো এরকম কালার হবে, দেখে আপনাকে এই যে হলুদ কালার থাকবে, পেস্ট কালার থাকবে, লাল কালার থাকবে, আবার কেউ লাল ছাড়া চায়, লাল ছাড়া কিন্তু আছে ভাই, অনেকে লাল ছাড়া কিন্তু আছে, কালার দেওয়া, যে কোনো কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, ও সবই আছে, হ্যাঁ ভাই, কালার দেওয়া যাবে। কালার দেওয়া যাবে, কোয়ালিটি দেওয়া যাবে, যে কোয়ালিটি চান সেই কোয়ালিটি দিতে পারবেন।
আপনারা যেমন কালার চান তেমনই কালার দেওয়া যাবে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ওকে ভাইয়া, নেক্সট ভাই।
তারপর আমি এই মালগুলো দেখাইলাম, এগুলোর ভিতরে না হলে আমার থেকে 70 থেকে 80টা ডিজাইন আমার থেকে আছে, পাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা ওকে নেক্সট ভাই।
তারপর নেক্সট আপনাকে দেখাবো কিছু, আমি একটু কম প্রাইসে কিছু মাল দেখাবো, কম দামের ভিতরে। আমার থেকে কিন্তু কম দামে মাল রাখি কিন্তু আমরা ভাই, আমি সব মাল দেখাতে পারি না।
আচ্ছা
এই যে মাত্র 150 টাকা, 150 টাকা একটা প্যান্ট সহকারে সম্ভব না ভাই, কেউ দেওয়া সম্ভব না এগুলো, 150 টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে। ও মাত্র 150 টাকা, হ্যাঁ প্যান্ট সহকারে? না না ভাই, এত সুন্দর কোয়ালিটি 150 টাকা সম্ভব নয়। দেখেন দেখেন 130 টাকা, হ্যাঁ দেখেন।
তারপরে এটা পড়বে 130 টাকা, মাত্র 130 টাকা 40 টাকা, 130 টাকা 40 টাকার ভিতরে আমার থেকে অনেকগুলো আইটেম আছে, অনেক আইটেম ভাই।
আচ্ছা ওকে,
এই যে এটা পড়বে 180 টাকা 190 টাকা, সাথে একটা প্যান্ট সহকারে।
ওয়াও খুবই চমৎকার দেখছেন, খুবই দেখেন।
আমাদের মালের প্রত্যেকটা মাল যেমন স্ক্রিন যে দেখেন, এই যে স্ক্রিনগুলো গ্যারান্টি কিন্তু, এগুলো রং ওঠার কোনো ব্যবস্থা না ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
যে এই একটা মাল মাত্র 150 টাকা, এই মালটা কিন্তু হিট কিন্তু বর্তমানে, এটা বলা হয় 6 বুতাম মাল, 150 টাকা 60 টাকা।
মাত্র 150 টাকা। আচ্ছা 6 বোতাম মাল। আচ্ছা আচ্ছা ওকে,
খুবই চমৎকার কালার কিন্তু এর ভিতরে, কালারগুলো খুব সুন্দর কালারের ভিতরে, ঠিক আছে ভাইয়া। তারপরে এটা কোটিয়ালা 170 টাকা 180 টাকা। এগুলোর ভিতরে অনেকগুলো কালার হবে, অনেকগুলো সাইজ বাচ্চাদের অ্যাভেলেবেল, সব সাইজ কিন্তু দেওয়া যাবে এগুলো, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 ওকে,
আপনারা যেমন সাইজ চান তেমন সাইজ কিন্তু দেওয়া যাবে এগুলো।
সাইজ দেওয়া যাবে, হ্যাঁ।
হ্যাঁ, এই এটা কোটিয়ালা 170 টাকা, চমৎকার মাল।
আচ্ছা ও ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার।
এই যে প্যান্ট সাথে কিন্তু প্যান্ট পাবেন। আমাদের এখানে বাচ্চা মাল প্রত্যেকটা কিন্তু প্যান্ট সহকারে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে,
আমাদের এখানে যেমন আপনার গেঞ্জি সেট দেখা যাচ্ছে, আপনাকে গেঞ্জি সেট আছে, বাচ্চাদের শার্ট সেট আছে।
আচ্ছা আচ্ছা
এই শার্ট সেট দেখে আপনাকে নাই, আমি বলি আপনাকে যে ভিডিওর সময় কিন্তু অনেকটাই কম হয়ে গেছে ভাই, ঠিক আছে।
আচ্ছা জি জি ভাই,
এখানে সব কিন্তু শার্ট সেট এগুলো ভাই, যে মাত্র একটা মাল, যে স্যাম্পল, এ মাত্র 140 টাকা জিন্স প্যান্ট দিয়ে, একটা জিন্স প্যান্ট দিয়ে 140 টাকা কারো দেওয়া সম্ভব না কিন্তু ভাই।
সব স্যাম্পল নাকি ভাই এগুলো সব? আচ্ছা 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 অবশ্যই ভাই,
এগুলোর ভিতরে অনেক আইটেম হবে, অনেক আইটেম ভাই, ঠিক আছে। আবার যদি দামি নেয়, দামি আছে, কোটিয়ালার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে রাহিদ ভাই। তারপরে গেঞ্জি আমি দেখাই থাকি যে 150 টাকা, 150 টাকা 60 টাকা, সাথে একটা প্যান্ট সহকারে, ছোট হবে বড় হবে, সাইজ এভেলেবেল, সব সাইজ দেওয়া যাবে এগুলোর ভিতরে।
150 টাকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে একটা কোটি মাল দেখে আপনাকে আমি, খুবই একটা আনকমন চমৎকার একটা কোটি মাল কিন্তু, সাথে একটা প্যান্ট ম্যাচিং একটা প্যান্ট দিয়ে, ঠিক আছে।
ও মাশাআল্লাহ সেই।
একবার চিপ রেটের ভিতরে কিন্তু এটা ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে,
210 টাকা এটা, মাত্র 210 টাকা। এই যে মাত্র 130 টাকা 40 টাকা, 130 টাকা 40 টাকার ভিতরে আমার থেকে অনেক আইটেম আছে, অনেক আইটেম।
আচ্ছা
এই মালগুলোর কালারগুলো খুব সুন্দর কালার কিন্তু, এগুলো খুব আনকমন কালার এগুলো।
সব এগুলো দেখাতে গেলে আমাদের রাত হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের দোকান পুরো পুরো বড় আমাদের মাল এগুলো।
এই দেখেন অনেক কালেকশন আছে এগুলোর ভিতরে।
এই যে একটা মাল দেখেন স্টেপ করা, খুব সুন্দর একটা কালার।
আচ্ছা ওকে,
এই যে আমার কালারগুলো দেখেন মালের, তোমার কালার প্রত্যেকে চায়না বলে করে এগুলো, ঠিক আছে ভাই।
আচ্ছা 1 2 3টা কালার।
এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, একবার 130 টাকা, মাত্র 130 টাকা একটা প্যান্ট সহকারে সেট এটা।
আচ্ছা 130 টাকা, হ্যাঁ। আচ্ছা এগুলো কত বিক্রি করতে হবে? 130 টাকা এগুলো
এগুলো 130 টাকা নিয়ে সর্বোচ্চ খুচরো দোকান 280 টাকা বেচতে পারবেন ওরা, 280 বেচতে পারবেন।
280 টাকা।
এই যে এটা আমার আছে স্টেপ করা, খুবই আনকমন জিনিস, চমৎকার একটা মাল।
আচ্ছা ওকে, দেখছেন দেখেন, ও সেই মাশাআল্লাহ,
তারপর এই যে একটা মাল 130 টাকা 40 টাকা।
দেখছেন কি দেখাচ্ছি আমরা, দেখেন কি দেখাচ্ছি।
এই যে একটা মাল মাত্র স্টেপ করা 150 টাকা 60 টাকা, ফুল বডি স্টেপ, পিছনে যেমন স্টেপ সামনে স্টেপ করা, সাথে একটা প্যান্ট সহকারে 150 টাকা 60 টাকা।
আচ্ছা আচ্ছা প্যান্ট সহকারে, হ্যাঁ।
এটা 150 টাকা 60 টাকা, খুব চমৎকার চশমা মাল।
আচ্ছা আচ্ছা খুবই চমক, হ্যাঁ চশমা সহ আবার, ও সেই ভাই মাশাআল্লাহ কালেকশন দেখেন, পাটোয়ারি হুশিয়ারি কালেকশন দেখলে ওরে ভাই।
হ্যাঁ, সাথে একটা প্যান্ট সহকারে, এই যে 150 টাকা 60 টাকা। তারপর এই যে একটা মাল দেখেন কোটিয়ালা মাল, এই একটা কোটিয়ালা মাল, এই যে এটা চাইলে কিন্তু করে কিন্তু এক্সট্রা করে খুলে পড়তে পারে নাহিদ ভাই।
আচ্ছা দেখেন পুরো সেট বাই সেট, হ্যাঁ ভাই
এই যে প্যান্ট সহকারে এই একটা মাল, এগুলোর ভিতরে ভাই প্রচুর পরিমাণ আইটেম আমার থেকে আছে ভাই।
শুধু ধারণা দিচ্ছি যে স্যাম্পল দেখাচ্ছি যে এইসব মালগুলো আপনারা আমাদের কাছে পাবেন, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা ওকে,
তারপর আপনি দেখাবো কিছু চায়না মাল দেখাবো আপনি। এই যে ভাই কয়েকশো হাজার আছে, কয়েকশো হাজার আইটেম আছে ভাই, কয়েকশো হাজার হাজার আইটেম আছে ভাই।
আরও আছে ভাই। আচ্ছা, আপনাদের কি লাগবে চলে আসেন।
আপনার আমাদের এখানে শুরু করে ছেলেদের আইটেম শুরু করে মেয়েদের ছেলে সব আইটেম আমাদের পেয়ে যাবেন, সব।
আচ্ছা, এক দোকানে আসলে হ্যাঁ ভাই।
হ্যাঁ, এই যে এটা চায়না, এটা ফেব্রিক্স, চায়না ফেব্রিক্স দেওয়া চমৎকার।
ও সেই,
এই যে মাল প্যান্ট দেখেন, খুব আনকমন একটা প্যান্ট শুয়ে লাগানো এখানে। এই যে ভাই এগুলো যে দেখবো পছন্দের মাল এগুলো ভাই, শুন মাল।
আচ্ছা
এই যে একটা মাল দেখেন, মাল কাপড় দেখেন, মাল কাপড় ধরেন, ধরেন ধরে দেখেন, সম্পূর্ণ চায়না কাপড়, সম্পূর্ণ চায়না কাপড় এগুলো।
মাশাআল্লাহ, দেখছেন একদম সম্পূর্ণ দেখেন কোয়ালিটিফুল কাপড় দেখেন একবারে।
এই একটা মাল নিয়ে একটা বাচ্চা সর্বোচ্চ 2 বছর পড়তো, 2 বছর কিছু কাপড় কিছু হবে না। এই প্যান্ট, তারপরে এই যে একটা কাপড় দেখেন, এগুলোর দাম কিন্তু বেশি না নাহিদ ভাই, এগুলো ভাই 230, 240, 260 এর রেঞ্জের ভিতরে কিন্তু চায়না এগুলো, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ভাই কত করে ভাই এগুলো? মাশাআল্লাহ চমৎকার চমৎকার, এই দেখছেন, এই দেখেন।
এগুলো সব পণ্য চায়না কাপড় কিন্তু এগুলো, বাংলা কিছু এগুলো পাবেন না আপনারা।
আচ্ছা দেখেন ড্রেসগুলো দেখেন, ওয়াও সেই অস্থির।
তারপর এই যে একটা কাপড় দেখেন, চায়না ফেব্রিক্স, খুবই চমৎকার একটা কাপড় কিন্তু, চমৎকার। এই প্যান্টটা দেখেন, ম্যাচিং করা প্যান্ট, ঠিক আছে, ম্যাচিং করা প্যান্ট ভাই।
আচ্ছা
তারপর এই যে একটা মাল দেখেন, খুব একটা আনকমন।
আনকমন।
আমাদের মাল প্রত্যেকটা মাল কাপড় গ্যারান্টি ভাই, আমাদের কোনো আবজে মাল বেশি না আমরা, ঠিক আছে নাহিদ ভাই।
আচ্ছা
এই যে একটা মাল দেখেন, এই যে এগুলোর ভিতরে প্রচুর ডিজাইন আছে ভাই, কয়েকশো হাজার আছে, কয়েকশো হাজার মাল আছে।
এরে ভাই,
এই যে একটা মাল দেখেন, এই যে আপনি আমার থেকে আপনি যে ওয়ান পিস গেঞ্জি এগুলো আবার ওয়ান পিস প্যান্ট ছাড়া, এগুলো আবার 10-12 বছর এগুলো কিন্তু এগুলো প্যান্ট ছাড়া।
আচ্ছা প্যান্ট ছাড়া, হ্যাঁ
এগুলোর ভিতরে লাইট সিস্টেম আছে, লাইট ছাড়া আছে, প্যান্ট ছাড়া এগুলো, এই যে চায়না, সব চায়না পিস, ঠিক আছে।
ওরে ভাই।
এগুলো তো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এই যে আপনি আমার এই মতো হোয়াটসঅ্যাপে নক করবেন কিংবা আমার দোকানে আসবেন।
ছোট বড় সবই আছে তাই না ভাই?
হ্যাঁ, এই দেখেন মাল, এগুলোর ভিতরে না হলে আইটেম আছে 50টার উপর ভাই, 50টা।
আচ্ছা ওকে,
এই যে বাড়িলে এক একটা মাল আপনাকে আমি, এই যে মাল এরা বান্ডেল করা থাকবে, প্রত্যেকটা পাঁচটা কালার থাকবে এগুলোর ভিতরে।
আচ্ছা ওকে ওকে,
তারপরে যে এগুলো হবে পাতলা ভয়েল, এখন বর্তমানে কিন্তু প্রচুর গরম কিন্তু নাহিদ ভাই, দেখেন আমি পুরো ঘামাই গেছি গরম হবে।
পাতলা ভয়েল, হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই, প্রচুর গরম ভাই, এই যে দেখেন
এই যে আমার এই যে এই পাতলা ভয়েলের ভিতরে ওয়াশের ভিতরে অনেকগুলো ডিজাইন হবে, ঠিক আছে ভাই।
গরমে আরাম, হ্যাঁ
শুধু আপনাকে আমি স্যাম্পল দিচ্ছি দুইটা মালের, যে এসব মালগুলো আপনি পাবেন এখানে আসলে।
কি আছে
একবারে সিম্পল কাপড়, পাতলা ভয়েল কাপড় ওয়াশ। তারপর এই একটা একটা ডিজাইন আছে, যে ওয়াশ, চায়না ওয়াশ কাপড়, এগুলো 5-6টা করে কালার হবে, সাইজ হবে অ্যাভেলেবেল, বাচ্চাদের সব সাইজ দেওয়া যাবে, ঠিক আছে নাহিদ ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা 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 ওকে।
তারপর আমাদের দোকান আপনারা বাচ্চাদের পেয়ে যাবেন।
ভিউয়ার্স দেখতেছেন স্যার অনেক ড্রেস দেখা যাচ্ছে, দেখেন বাচ্চাদের অনেক কালেকশন আছে, কিন্তু আসলে আমরা সব দেখাতে পারতেছি না সময়ের অভাবে, ঠিক আছে। আচ্ছা ভাই কিছু আপনি বলে দেন লাস্টে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার সব অ্যাড্রেসটা বলে দেন।
আপনারা আমাদের যে বাচ্চাদের শার্ট সেট পাবেন, নিতে পারেন শার্ট সেট।
ও আছে আরও, হ্যাঁ আচ্ছা এই দেখেন বাবা শুট এগুলো, হ্যাঁ আচ্ছা এগুলো বাবা শুট আছে, অনেক সেট আছে, এদিকে দেখেন অনেক দেখেন সব প্যাকিং করে।
এই সময় তো অনেক হয়ে গেছে ভিডিও ভাই, ঠিক আছে। এই তো অনেক ডিজাইন পাবেন। হ্যাঁ
আপনাদের কি লাগবে আপনার শুধু পাটোয়ারি ভাইকে ফোন দিবেন যে ভাই সাদত ভাই আমার এই লাগবে, আপনাকে তাই দিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ
আর এটা মাত্র একমাত্র সম্ভব ভাইয়ের তিনটে সব আছে, আপনাদের ওয়ান পিস এর পাশে আসতে পারে ওয়ান পিস, এই দেখেন পাশে কিন্তু ভাই দিতে পারবেন আপনারা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই তো সরাসরি।
দোকানের নাম হলো ভাই পাটোয়ারি হুশিয়ারিয়ান গার্মেন্টস, ঢাকা সদরঘাট, লেডিস পার্ক মার্কেট, 2 নম্বর গল্লি, 187 নম্বর দোকান এবং 188 নম্বর দোকান আমাদের।
আচ্ছা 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 ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ নাহিদ ভাই।